আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়া সাগর হাওলাদার আজ আপনাদের কাছে উপস্থাপন করব ইসলামের ইতিহাস, সংস্কৃতি ও রাজনীতি বিষয় ভিত্তিক ধারাবাহিক আলোচনা বিশেষ পর্ব এক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাস হলো ইসলামী সভ্যতার উদ্ভব ও বিকাশ, যা সপ্তম শতাব্দীতে আরবে শুরু হয়ে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। এর সাথে জড়িত রয়েছে রাজনৈতিক ও সামরিক বিজয়, যেমন সাম্রাজ্য গঠন, সংস্কৃতি ও শিল্পকলার বিকাশ, যেমন ইসলামী স্থাপত্য, এবং ধর্মতত্ত্ব ও ফিকাহ শাস্ত্রের বিভিন্ন শাখা, যেমন সুন্নি শিয়া বিভাজন। এই সকল দিক একত্রে ইসলামী বিশ্বকে একটি প্রভাবশালী ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক সত্তায় পরিণত করেছে। ইসলামের ইতিহাস ও বিস্তার, উৎপত্তি ও প্রাথমিক প্রসার। সপ্তম শতাব্দীতে মক্কা ও মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামের সূচনা হয়। সামরিক বিজয়, বাণিজ্য, তীর্থযাত্রা এবং ধর্মপ্রচারের মাধ্যমে দ্রুত আরব উপদ্বীপের বাইরে, যেমন মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে ইসলাম ছড়িয়ে পড়ে। ইসলামী সাম্রাজ্য আরব মুসলিম বাহিনী বিরাট অঞ্চল জয় করে শক্তিশালী সাম্রাজ্য গঠন করে, যেমন উমাইয়া ও আব্বাসীয় খেলাফত, যা পরবর্তীতে বিভিন্ন রাজ্যে বিভক্ত হয়ে যায়। সংস্কৃতি ও সভ্যতা, ভাষা ও সাহিত্য। আরবি ভাষা ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন ও হাদিসের ভাষা হওয়ায় এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও আন্তর্জাতিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়। শিল্পকলা ও স্থাপত্য। ইসলামিক স্থাপত্যে মসজিদ, মিনার ও অন্যান্য ধর্মীয় স্থাপনাগুলোর বিশেষ শৈলী দেখা যায়, যা ইসলামিক সভ্যতার গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষা ও জ্ঞান। ইসলাম একটি বিশাল জ্ঞান ও শিক্ষাভিত্তিক সভ্যতাকে গড়ে তুলেছিল। এই সভ্যতার অধীনে গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা এবং দর্শনশাস্ত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার সাধিত হয়। এবার চলুন আলোচনা করি রাজনীতি ও শাসন নিয়ে। রাজনীতি ও শাসনকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়: খেলাফত ও শাসন ব্যবস্থা, রাজনৈতিক ও ধর্মীয় বিভাজন, ইসলামী আইন ও শাসন। খেলাফত ও ব্যবস্থা শাসন ব্যবস্থা।
ইসলামের প্রাথমিক যুগে খলিফার অধীনে একটি একক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন মুসলিম সাম্রাজ্য ও রাষ্ট্র গঠিত হয়। রাজনৈতিক ও ধর্মীয় বিভাজন। খলিফার পদাধিকার নিয়ে সুন্নি, শিয়া ও খারেজিদের মধ্যে রাজনৈতিক বিভাজন তৈরি হয়, যা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইসলামী আইন ও শাসন। ইসলামী শাসনের মডেল অনুযায়ী কোরআন ও সুন্নাহ, নবী নবীর জীবনাচরণ ও বাণী ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়, যা ইসলামিক আইন ও নীতিমালার সাথে সঙ্গতিপূর্ণ। ইসলামের ইতিহাসকে কিছু পর্যায়ে ভাগ করা যায়, যেমন প্রারম্ভিক যুগ, মদিনা পর্ব, খেলাফতের যুগ, উমাইয়া, আব্বাসীয় ও ওসমানীয় সাম্রাজ্যের যুগ। প্রারম্ভিক যুগ। ইসলামের সূচনা হয় ছয়শো দশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহির মাধ্যমে। মক্কার সামাজিক অবিচার, গোত্রবাদ, মূর্তি পূজা থেকে মানুষকে মুক্ত করে তাওহীদের এক আল্লাহর উপাসনার দিকে আহ্বান করেন। মদিনা পর্ব। হিজরতের পর মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। এখানে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের ভিত্তি স্থাপন করা হয়। খিলাফতের যুগ। খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে ইসলামী সমাজ বিস্তৃত হয়। প্রশাসনিক কাঠামো তৈরি হয়। উমাইয়া, আব্বাসীয় ও ওসমানীয় সাম্রাজ্য। এ সময় ইসলামী সভ্যতা, জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, স্থাপত্য ও প্রশাসন বিশ্বে প্রভাব বিস্তার করে। ইসলামে সিদ্ধান্ত গ্রহণের জন্য পরামর্শকে গুরুত্ব দেওয়া হয়। রাজনীতি জনগণের কল্যাণে পরিচালিত হবে, ধনী গরিব ও মুসলিম অমুসলিম সবার জন্য ন্যায় প্রতিষ্ঠা করা হবে। উপনিবেশবাদ, জাতীয়তাবাদ ও আধুনিক রাজনৈতিক দর্শন ইসলামের রাজনীতিতে নানা প্রভাব ফেলেছে। অনেক মুসলিম রাষ্ট্র এখনও শাসন ব্যবস্থায় ইসলামী আইন বা নীতিকে কোনো না কোনোভাবে সংযুক্ত রেখেছে। আলহামদুলিল্লাহ, আজ আমরা ইসলামের ইতিহাস, সংস্কৃতি ও রাজনৈতিক বিষয়ভিত্তিক ধারাবাহিক আলোচনা বিশেষ পর্ব এক আপনাদের কাছে উপস্থাপন করলাম। উক্ত আলোচনা দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন এবং সেই শিক্ষা অনুযায়ী বাস্তব জীবনে আমল করার ও দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ।
পরবর্তী ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।